নমস্কার বন্ধুরা, আমি মিনা, kitchen কথা with villagefood চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলুন আজকে একটা অন্য ধরনের রান্না করে দেখাই। আজকে আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপ ওটস নিয়েছি। এটা একটা খুব হেলদি খাবার, বাচ্চা থেকে সবাই এটা খেতে পারে। তো এটা কিভাবে বানাই সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। নিয়ে নিয়েছি 1 কাপ ওটস, এখানে নিয়েছি লবণ, দুটো ডিম, হলুদ গুঁড়ো আর এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি। যে সবজিগুলো আমি ব্যবহার করব এই ওটসের সাথে, তার মধ্যে রয়েছে বিম, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো চলুন বন্ধুরা, প্রথমে উনুনটা ধরিয়ে আমি জল গরম করব, কারণ ওটসটাকে আমি গরম জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। আমি ওটসের মধ্যে দিয়ে দেবো গরম জলটা। দেখুন, ওটসটা এবার আমি এইভাবে ভিজিয়ে রাখবো, 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। চলুন সবজিগুলো আমি কেটে নিই। তো বন্ধুরা, গাজরটাকে আমি এই মেশিনের সাহায্যে ছুলে নেব। ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছুলে নিচ্ছি এই মেশিনটাতে সাহায্যে। গাজরটা আমার ছোলা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে খুব ছোট ছোট করে কেটে নেব। এবার কেটে নেব বিম কড়াই। এবার আমি বিম কড়াইগুলোকে পাতলা পাতলাভাবে কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নিয়েছি। আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করব। কাঁচা লঙ্কাগুলোকে একদম কুচি কুচিভাবে কেটে নেব।
দেখুন সবজিগুলো কেটে নিয়েছি সব, কি সুন্দর লাগছে সবজিগুলো দেখতে, লাল, সাদা, সবুজ। ওটসটা ভিজে গেছে একদম, ঠিক এরকম হয়ে যাবে ওটসটা। এবার আমি ওটসটাকে সবজির মধ্যে দিয়ে দেব। ওটসটা দিয়ে দিলাম। এবার ডিমগুলো ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে গোলমরিচ 1 চামচ গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দেব। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটু ফাটিয়ে নেবো এটাকে। সব কিছু ভালোভাবে মিশে গেছে ওটসটার মধ্যে। মাখানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। তো বন্ধুরা, এটা ভাজার জন্য আমি কড়াটাকে খুব গরম করে নেব। কম তেল ছড়িয়ে দিয়েই এটা আমি ভেজে নেব। প্রথমেই আমি 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি কড়ার চারপাশে বুলিয়ে নেব। তো চলুন বন্ধুরা, কড়াটা তো গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অর্ধেকটা ঢেলে দেব। দিয়ে ভালোভাবে এই রকম চারিদিকে চাড়িয়ে দেবো ওটসটাকে। এইভাবে একটু পাতলা করে দেব।
এবার আমি কিছু সময়ের জন্য এটাকে ঢাকনা দিয়ে দেব, তেল ইউজ করব না। এইভাবে ঢাকনা দিয়ে দিয়েই এটাকে ভেজে নেব। এবার এটা আমি খুলব। এটা খুব অল্প আঁচেই ভাজবেন। দেখুন কীরকম উঠে যাচ্ছে। এটা আরেকটু হবে, আমি আবার একটু চাপা দিয়ে দেব। আর একবার খুলে দেখি। দেখুন খুব সুন্দর উঠে যাচ্ছে। এবার আমি এটাকে উল্টে দেব। দেখুন এ পাশটা ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি আবার ঢাকনা দিয়ে দেব। এইভাবে আপনারা oats অমলেট ভেজে খান, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন অল্প তেলেই আমি oats অমলেটটাকে ভেজে নিচ্ছি। তো চলুন ঢাকনাটা আবার খুলে দেখে নিই। এবার আমি দেখব উল্টো দিকটা ভাজা হয়েছে কিনা। দেখুন এটা ছেড়ে গেছে একটু। দেখুন এই দিকটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। Oats অমলেট আমার একদম ভাজা হয়ে গেছে। oats অমলেট আপনারা বাড়িতে ভেজে খান, দেখবেন খুব ভালো লাগবে। অল্প সময়ে পেট ভর্তি টিফিন আপনারা বাচ্চাদেরকেও দিতে পারবেন। তো চলুন পরেরটাও আমি এইভাবে ভেজে নিই। এক চামচ তেল দিয়ে দিলাম। বাকি ওটসটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরকম 2 চামচ দিয়ে দুটো বড় বড় oats অমলেট দারুণ খেতে লাগে। তো একইভাবে এই অমলেটটাকেও আমি ভেজে নেব। ঢাকনা দিয়ে দিলাম। দেখুন এই দিকটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার আবার ঢাকনা দিয়ে উল্টো দিকটা ভেজে নেব।
Oats অমলেট ভাজতেছো?
হ্যাঁ খাবি তো?
দেখে তো কেমন হয়েছে একটু খেয়ে দেখি। খুব দারুণ হয়েছে।
দেখুন বন্ধুরা এটাও ভাজা হয়ে গেছে। আমি এটাকে তুলে নেব। তো আজ এই পর্যন্তই বন্ধুরা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে।